আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আয়া পড়ছি Rokomari Ranna Ghore, আপনাগো লাগা, আপনাগো ঢাকাইয়া আপা। আজকে লয়ে আয়া পড়ছি কি জানেন? আজকে একটা আজগুবি রান্দা রান্ধুম। রান্দাটা হচ্ছে, সবসময় তো আমরা লতি দিয়ে হুটকি দিয়া খাই, আপনার চেপা হুটকি দিয়া খাই, তারপর লইটা হুটকি দিয়া খাই, যে যেমন হুটকি পছন্দ করি ওগুলি দিয়া খাই। না, আজকে একটু ব্যতিক্রম রান্ধুম, কেলেগা দেশটা ব্যতিক্রম হয়ে যেতেছে গা, সাথে সাথে আমরা বি হয়ে যেতেছি গা। তো যেহেতু মনে করেন দেশের সমস্যা, আমাকে মাথায় একটু একটু সমস্যা হয়ে যেতেছে গা, তো এই কারণে আজকে আমি চিন্তা করলাম বইসা বইসা তো বাজারে যাইলে যদি আবার দৌড়ানি খাওয়ান লাগে, তো যা ছিল ফ্রিজে ওটা দিয়েই এখন মনে করেন একটা শর্টকাট রেসিপি বানায় ফেলাম। তো মূল কথায় আয় পড়ি। আজকে হচ্ছে মূল কথা যে আজকে আমি কাঁচা লইটা হুটকি দিয়া, সরি সরি, কাঁচা লইটা মাছ দিয়া আমি রান্ধুম এই যে লতি। তো এই যে দেখাইতেছি আপনাকে, এই যে লইটা মাছগুলি সবসময় লোটা হুটকি দিয়ে খাই, তো আজকে আমি লোটা মাছ দিয়ে রান্ধুম। তো এর জন্য আমি এখানে পিস পিস করে কাইটা লইছি, সুন্দর করে ধুইয়া পাকলায় লইছি। তো আমার এই রেসিপিটা রাঁধতে যা যা লাগবো, আমি এখানে কিছুটা লতি নিচ্ছি, 250 গ্রামের রকম। এখানে দুইটা লইটা মাছ লইছি, এখানে কিছু পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ আর প্রয়োজন মতো হলুদ মরিচ 1 চামচ করে নিচ্ছি সব, আর নিচ্ছি তেল। আমি একটা কড়াই বহাই দিয়েছিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছিলাম তেল। তো আমি এখন এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। বন্ধুরা, আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে গা, এখন আমি দিয়ে দিব হলুদ মরিচ আর লবণ। তো বন্ধুরা, আমার মশলাটা কষা হয়ে গেছে গা, আমি এখন এটার মধ্যে লইটা মাছগুলি দিয়ে দিব, সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। তো মনে করেন যে আমরা হইছি অভ্যাসের দাস, যেটা অভ্যাস করবেন ওইটাই হইব, ঠিক আছে? আমরা যেমন হুটকি দিয়ে খাই, তখন যদি আবার মাছ দিয়া যদি অভ্যাস করি, আবার খারাপ হয় না। মনে করেন লতি দিয়া মাছ দিয়া রানলে ভালোই লাগে। অনেকে চিংড়ি মাছ দিয়ে খায় না, এখন তো আবার অনেকে পাঙ্গাস দিয়ে খায়। তো দেশে যে আকাল পড়তাছে দিনের দিন, ছোটোবেলায় দেখতাম ইলিশ দিয়া লতি দিয়া খাইতো, ইলিশ দিয়া কচুমুখী দিয়া খাইতো, আলু বাইগুন দিয়া খাইতো, কিন্তু অহনে মনে করেন পাঙ্গাস দিয়ে চালায় দেয় মানুষ, ঠিক আছে? যেহেতু ওইটা জাতীয় মাছ হয়ে গেছে গা। তো এই পর্যায়ে একটু কষাইতে, আমি মাছ দেওয়ার পরে ভালো করে কষায় লইছি। তো আমি এখন এটার মধ্যে লতিগুলি দিয়ে দিব। সবগুলি লতি দিয়া লাড়াচাড়া করে লইছি বন্ধুরা। ওখানে দিয়া দিব দুইটা কাঁচা মরিচ দিয়া দিমু ডাইকা। মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর হয়েছে তরকারিটা। এই যে আমার লতিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, লতিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে কাছ থেকে দেখা যাচ্ছে কত মাখা মাখা একটা তরকারি হয়েছে, ঠিক আছে? আজিব মাছের গুজের তরকারি দিলে কিন্তু অনেক সময় আবার মজাও হয়, আবার ভাইরাল হয়ে যায়, ঠিক আছে? তো আপনারা যদি আমার এই লইটা মাছের রেসিপিটা যদি লতি দিয়া ভালো লেগে থাকে, আমার রেসিপিটা ফলো করে অবশ্যই আপনারা রান্না করবেন, ইনশাআল্লাহ মজা পাইবেন, ঠিক আছে? ওই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।